আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, ভাবতে হবে। আজকে এখানে শুধু আলটিমেটাম দেওয়ার জন্য এসেছি আমরা। তিন লাখ টাকা নাকি কোনো জায়গা থেকে ম্যানেজ হয়েছে, তার একটা দু বছরের বাচ্চা আছে, স্ত্রী আছে, পরিবার পরিজন আছে, তিন লাখ টাকা কতদিন চলবে ভাই? তাও সরকার এখনো দেয়নি। কারো ভালো লেগেছে দিয়েছে, তার কষ্ট পেয়েছে দিয়েছে, সরি ভালো নয় কষ্ট লেগেছে দিয়েছে, কিন্তু সরকারি ভাবে এখনো দেওয়া হয়নি। কারণ এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। সরকার তাহলে এড়িয়ে যাচ্ছে, সরকার তার মানে ঘটনা থেকে এড়িয়ে যাচ্ছে, হাত তুলে নিচ্ছে, মানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাই আমরা এক সপ্তাহ টাইম দিলাম সরকারকে, এক সপ্তাহের মধ্যে যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে আমরা আগামী দিনে লেবার দপ্তরে ঘেরাও করব, ওখানে যারা আছেন দায়িত্বশীল যারা আছেন তাদের কাছ থেকে জবাবদিহি করব। আর যদি মনে করে যদি মনে করে লাঠি দিয়ে হ্যান দিয়ে আটকাবে, আমাদের পিঠ তো পেতিয়ে দিয়েছি, পিঠ পাতা নেই আমাদের। কালকে আমাদের স্টুডেন্ট ফান্ডের ছেলেরা তিলোত্তমার রাজ্যে আর কোনো এই ধরনের ঘটনা না ঘটে, কোনো তিলোত্তমার সাথে না হয়, সেই জন্য একটা শান্তিপূর্ণ ডেপুটেশন ডেপুটেশন দিতে যাচ্ছিল। সত্যি বলছি, তার আগের দিনই পুলিশ দিয়েছিল, কত পুলিশকে আমরাও শুভেচ্ছা জানালাম। ওর মধ্যে দু চারটে খারাপ পুলিশ এমন মন্তব্য করেছে, ওই ভিডিওটা আমি ছাড়লাম না, আমাকে লজ্জা লাগছিল, কারণ আমার রাজ্যের পুলিশ তো, দু চারটে পুলিশের জন্য সমগ্র পুলিশকে তো আমি খারাপ বলতে পারি না, যে ধরনের অশ্লীল মন্তব্য করছে। আমি সেই সমস্ত পুলিশদেরকেও বলবো, আপনারা ভাষা সংযত করুন, কারণ আপনার বাড়ির পরিবার পরিজন আছে। ভিডিওটা যদি ঘুরতে ঘুরতে আপনার বাড়ির লোকের কাছে চলে যায়, আপনার বাড়ির ছোট্ট ফুটফুটে বাচ্চা যদি বলে বাবা এইটা মানে কি, তখন উত্তর দিতে পারবেন তো? আমি চাই না, সত্যি বলছি, আমি পোস্ট করা থেকে বিরত থাকলাম, এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারপরেও বলছি, ওই পৃথিবীর ইতিহাস আমার রাজ্যের মাননীয়া কি পড়েছেন কি পড়েননি জানি না, নিশ্চিতভাবে পড়েছেন, বিপ্লবের ইতিহাস পড়েছেন। কোন বিপ্লবকে বন্দুক, লাঠি, গুলি, গুন্ডা, মস্তান, পুলিশ দিয়ে আটকে রাখা যায় না। পৃথিবীর ইতিহাস দেখে কোনো জায়গায় পুলিশকে কাজে লাগিয়ে যদি কেউ আন্দোলনের গতিকে স্তব্ধ করে দিতে চায়, এটা হিতে বিপরীত হবে। উনি হয়তো ভাবছেন একটা কথা বলে দিতে বলে দিয়ে যায় এখান থেকে যে নবান্ন অভিযান তো ফেল হয়েছে। আরে খেলাড়িরা নামলেই তো নবান্ন অভিযান সাকসেস হবে ভাই, প্লেয়ার তো নামতে হবে, প্লেয়ার ছাড়া গোল হবে? প্লেয়ার তো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে, প্লেয়ার এখনো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে। যদি মনে করেন আমি এই জায়গায় যাচ্ছি আইবিডিআইবির মাধ্যমে, KOLKATA র এলাকার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে, আমি বলবো না এখন, সব আমার কাছে ইনফরমেশন আছে। একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে, একটা পঞ্চান্ন গ্রামে, একটা ব্রাইড স্ট্রিটে। আমি শুধু এতটুকুই বলে দিতে চাই, ক্যালকাটা পুলিশের এসবি যারা আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন এখানে, তাদেরকে বলবো আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক, কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক। কিন্তু মাননীয়ার শাসন আমলে খোদ KOLKATA.